হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকে আমাদের ছিল একটা ডিউটি ডে। এই ডিউটি ডের একটা ডিসকাশন, একটা বড় ডেসক্রিপটিভ ভিডিও আমি তোমাদেরকে পরে দেবো। বাট আজকে মর্নিংটা শুরু হয়েছিল আমাদের চা, মুড়ি, বিস্কুট, চানাচুর এগুলো দিয়েই, কারণ ডিউটির দিনগুলোতে একটু ফাঁকাই যায়। তো আমি যেহেতু চা খোর বসে পড়েছিলাম মগ নিয়ে, আর দেন লিখতে বসে গেছিলাম আমার কী কী আনতে হবে। হ্যাঁ, নিডফুল জিনিসগুলো এখান থেকে কিনে নেওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো বাড়ি থেকেই আনতে হয়, তো ওইগুলো একটু লিখে নিচ্ছিলাম। আর দেন আজকে চলে গেছিলাম একটুখানি মানে স্নানে, মানে কি বলবো, এখানে এতটা পরিমাণে হিউজ গরম আর মাঠের ধুলো, মানে স্নান ফান এগুলো কোনো ম্যাটারই করে না, কারণ 44-45 ডিগ্রি এখানে নর্মাল হয়ে গিয়েছে। আর এই বড় ডাব্বাটা দেখছো, এই নতুন শ্যাম্পুটা আমি এখানে নিয়ে নিয়েছি, কারণ এত চুলটা পরিষ্কার থাকছে আর বলার কথা নয় এখানে। আর দেন ডিউটি আমাদের এখন হচ্ছে সামার ড্রেস পরে। সামার ড্রেস মিন্স ওপরে আপারটা থাকে পিটি ড্রেসের আপারটা, আর লোয়ারে থাকে ইউনিফর্ম, আর ডিএমএস বেল্ট, ক্যাপ যা যা থাকে সেইগুলোই থাকে। আপাতত এই সামার ড্রেসে আমাদের এখন চলছে, কারণ ফুল ইউনিফর্ম অনেক দিন থেকেই বন্ধ হয়ে গিয়েছে আমাদের। তো আজকে আমাদের থাম্বনেল দেখে বুঝে গেছো আমাদের ছুটি, বাড়ি যাচ্ছি 2 মাস পর। আমাদের ভোটের ছুটি ছাড়ছে, ভোটের ছুটি আমাদের ছাড়ছে কারণ আমাদের 7, 8 এবং 9 এই 3 দিন ছুটি রয়েছে। তো এই 3 দিনের মধ্যে আমাদের ছুটি হয়েছে 7 তারিখ, অর্থাৎ আমাদের ছুটি দিয়েছে 6 আর 7, আগের দিন আর পরের দিন। কিন্তু যেহেতু রবিবার ফ্রি থাকে, তো আমাদের ওই জন্য ওই দিনটা আমাদের এখানে বড় সাহেব ছুটি দিয়েছেন, তাই আমাদেরকে রবি, সোম, মঙ্গল এই 3টে দিন ছুটি রয়েছে। বুধবার আমাদের এখানে জয়েন করার ডেট আছে, তো আমরা সেই হিসাব করেই বেরোবো। তো যেহেতু মানে আমি চেষ্টা করবো আজকে রাতে ভিডিওটা পোস্ট করার। তো মানে ভীষণ আনন্দ, এইটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমি সেই লাস্ট ওই দিনকে এসেছিলাম আর এই বাড়ি যাব, মানে যাই হোক, আমি ডিউটিতে মোটামুটি একটু খাবার দাবার নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমাদের 4 ঘন্টা ডিউটি থাকে, মানে সকালে 4 বিকেলে 4, মোট 8 ঘন্টা। তো খুব খিদে পেয়ে যায়, ঘুম পেয়ে যায়, জল, চানাচুর, বিস্কুট, আমি তিলের নাড়ু খেতে খুব ভালোবাসি, এটা আমাকে একজন পাঠিয়েছিল। আর চশমা, ইয়ারফোন এগুলো তো থাকেই, যেটা না হলে নয়, মানে ডিউটি তো না হলে নয়। আর এইটা দেখছো না, এটাতে আমি জল ভরে আজকে পাখিগুলোকে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখানে না দুপুরে পাখিগুলো এত জলের জন্য ইয়ে করে, তো আমি এটা জোগাড় করেছি। আর এটাতে আমি ভেবেছি যে জল প্রত্যেক দিন দেবো, কারণ পাখিগুলোকে দেখলে না খুব খারাপ লাগে। আমি তোমাদেরকেও বলবো যে তোমরা যদি মানে দেখে থাকো আমার এই ভিডিওটা, প্লিজ ট্রাই করবে যে এরকম কিছুতে একটা জল দেওয়ার, কারণ ওরা না খুব প্রবলেম ফেস করে। আমরা নিতে পারি, বাট ওরা কিন্তু গুছিয়ে নিতে পারে না। তো আমি ঠিক করেছি এটা আমাদের এখানে রাখবো, যাতে ওরা একটু জলটা এসে খেতে পারে, কারণ ওটা ওদের ভীষণ দরকার পড়ে, আমি বুঝতে পারি।
দেন এত গরম, একটু বসে পড়েছিলাম রসনা খেতে। মা পাঠিয়েছিল বাড়ি থেকে আমাকে রসনার ছোটো ছোটো প্যাকেটগুলো, অনেক কটা, আমি খাই না খাই না, মানে রেখে দিয়েছি, সময় হয় না। ডিউটির দিনগুলোতে একটু ফাঁকা থাকে তুলনামূলক অন্য দিনের তুলনায়, মানে আমাদের প্যারেড পিটির দিনগুলোর তুলনায়। তো আজকে কি মনে হলো একটুখানি জল খাই। আর তোমরা হয়তো দেখলে আগে আমি জলটা না, আমার একটা ওড়না আছে, ওড়নাটা ভিজিয়ে আমি আমার বোতলটা মুড়িয়ে রাখি, তাতে কী হয় না জলটা ঠান্ডা থাকে। তারপর আমি আমার অন্য একটা বোতলে ভরে ভরে সেই জলটা খাই, জলটা অনেকটা ঠান্ডা থাকে তুলনামূলক। তোমরাও ট্রাই করতে পারো, মানে এই সিচুয়েশানে এইগুলোই মানে করতে হবে, তাছাড়া তো আর উপায় নেই না। তো একটা রসনা বানিয়ে বসে পড়েছিলাম, কিন্তু মানে আগে বানাতাম না, এখন মানে সেই দিনকে খেয়ে বুঝলাম যে সত্যি কতটা ভালো, কতটা শান্তি, নিজে করে নিজে খেয়েছি তো আরও বেশি শান্তি লাগছে আর কি। আর জামা কাপড় যা ছিল সব কেচে দিয়েছি, কারণ আমার মনে হয় না যে কাচাকুচিগুলো বাড়িতে নিয়ে গিয়ে সেটা ঠিক হবে, তাই আমি যা ছিল নোংরা আমি সব কেচে নিয়েছি। আর এই যে আমার ব্যাগের লাগেজ দেখছো, কিছু কিছু যখন এসেছিলাম আমি শীতকাল ছিল, তাই কিছু কিছু অনেক কিছু বাড়িতে দিয়ে আসার ছিল, সেইগুলোই আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এই আপাতত আমার জিনিস আমি সব গোছগাছ করে নিয়েছি, মোটামুটি পুরো ঠিকঠাক। আমি মর্নিংয়ে আমাদের বেরোতে হবে, আমাদের 5টার মধ্যে বেরোনোর কথা আছে, তখন উঠে আমি বেডটা গুছিয়ে নেবো। আর একটু আচার নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর রাত্রে আমাদের মেসমানি টাকা জমা নেওয়া হচ্ছিলো, আমাদের এখানে যে খাওয়ার খরচটা হয় সেইগুলোই গোছগাছ হচ্ছিলো। আর দিন আমরা ডিনার করে নিয়েছিলাম। আজকে ছিল রুটি, ভাতও ছিল, আমি রুটি খাই, আলুর দম, পায়েস, ডাল আর একটা পকোড়া, আপাতত এইটুকুই। আর হ্যাঁ, তোমরা ভীষণ ভালো থেকো। আর কালকে আমি চেষ্টা করব ব্লগ একদম কন্টিনিউ করার, আমরা কিভাবে গেলাম কি না গেলাম, ওখানে গিয়ে কী করলাম, কিভাবে ভোট দিলাম। তো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর হ্যাঁ, বাই বাই।